হয়েছে?
বাছুর গরু এতটুকু বাছুর বাতিছে, পাও বাতিছে তো বাইতে হাইরা একটু ঘাড় মতো হয়েছে, ওটা চাটে চাইটা চাইটা রক্ত বেগে আবার তাজা রক্ত করে।
হ্যাঁ। হুম হুম হুম। কতদিন আগে রোগটা হয়েছে?
এই 10-12 দিন।
10-12 দিন। কোনো ওষুধপত্র দিয়েছিলেন?
ওষুধপত্র এই যে মানুষের ওই বাড়ির কাছে মা ডাক্তার আছে, তারা কয় যে ই করবা তুমি ওই পটাশ দিবা, তারপরে ধুয়া পরিষ্কার করে নেট খুলি দিবা, এই না দিবার গেছে এইটুকু দিছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি চাচা, বুঝতে পারছি। আমি কয়েকটা পরামর্শ দিব।
হুম হুম
চিকিৎসা তো দিবই, এই কথাগুলো মনে রাখবেন। এখন চিকিৎসা করতে যে টাকা খরচ হবে, আপনি যদি অল্প কয়েকটা টাকা খরচ করে শুধু ভ্যাকসিনটা দিতেন তাহলে কিন্তু এই রোগটা হতো না। এটা হলো এক নাম্বার।
হুম
দুই নাম্বার হলো, কোনো গরু অসুস্থ হওয়ার পর আপনি চিকিৎসা যত দেরিতে করবেন সেটা ওষুধ খরচ তত বেড়ে যাবে।
হ্যাঁ
এজন্য অসুস্থ হওয়ার সাথে সাথে আমাদের হাসপাতালে আসবেন, হাসপাতালে কিন্তু চিকিৎসা ফ্রি।
হুম
এখন যে এসেছেন আমরা একটা পয়সাও নিব না, বরং আমাদের কাছে যা আছে কিছু দিব, যেটা নাই লিখে দেবো, দয়া করে দোকান থেকে কিনে নেবেন।
হুম হুম
চিকিৎসার ক্ষেত্রে ওইখানে আরেকটা সমস্যা হবে, যেহেতু চাটে কোনোভাবেই চাটতে দেওয়া যাবে না।
হুম
মনে রাখবেন, গরুর জিভটার ভিতর প্রচণ্ড রকম ধার থাকে, ধারালো, ওটা দিয়ে যখন কোথাও চাটবে, যদি একটু চামড়া শক্ত শক্ত হয়ে যায় যা আটকিতেছে, ওইটা আর আটকানো থাকবে না, ছিঁড়ে যাবে।
হ্যাঁ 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 হুম হুম।
এজন্য ওই জায়গায় পাতলা কাপড় দিয়ে পেঁচায় রাখবেন, আর গরুকে একটু টাইট করে বাইধেও রাখতে পারেন। এক কথা ওইখানে চাপতে দেওয়া যাবে না।
আমি আবার করতেছি কি স্যার, মুখে ঠোনা দেখতেছি না, আর সাতটা দিই না যে আজকে তো না আবার তেরা দেবা নিতেছি।
আচ্ছা আচ্ছা, লিখে দিচ্ছি। কতটুকু গরু বললেন?
এতটুকু।
এতটুকু,
হ্যাঁ হ্যাঁ।
70 কেজি। ইঞ্জেকশন দিতে পারেন, ইঞ্জেকশন দিতে পারেন,
আচ্ছা, যারা ভালো হয় আমি এটা কি ইঞ্জেকশন
একটু কম দামের ভিতরে লিখতেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ আমি, গরিব আল্লাহ হিসাবে সেই জন্য যে আমার চিকিৎসা দুবার দেরি হয়ে গেছে, আমি যা কয় কম দামে চিকিৎসা এখানে করলাম, তাতে আজকে দেখি যে মেলা রক্ত করতেছে।
না, ওষুধ খরচ বেশি টাকা লাগবে না।
হ্যাঁ
বাড়িতে ফ্রিজ আছে না?
আছে।
আছে।
হুম
একটা ওষুধ গুলো লাগবে, গুলো অর্ধেক দিবেন, অর্ধেক ফ্রিজে রেখে দিয়ে তারপরের দিন দিবেন।
হুম হ্যাঁ
ঠিক আছে? এইভাবে দিলে খরচ আরো কমবো।
হ্যাঁ।
4 দুগুণে 8, 4 8 40, 48, 5।
জনাব আব্দুল মজিদ, দানাদার খাদ্য কয়েকদিন দিবেন না, কাঁচা ঘাস দেবেন আর কলার পাতা দেবেন। যেহেতু 10-12 দিন পার হয়ে গেছে, আর গরুর আর জ্বর নাই, জিব্বার মধ্যে কি খাইলে গেছে,
হুম। খায়, খাওয়া বসে।
খায়, যেহেতু খাইতেছে মোটামুটি ভালো হয়ে যাবো। এটি নেবেন, আর আমি কিছু ওষুধ দিয়ে দিতেছি, এটা হাতে নেন। এই যে এটা আমার স্যাম্পল ওষুধ,
হুম।
জি ভাই, একটু প্রশ্ন করি আমরা।
ঘুষি দিলে
তাহলে এটা চার ভাগ করিয়া এক ভাগ করে একদিন খাই।
হ্যাঁ ওটা 4 ভাগ করে 4 দিন খেলাবেন। ওকে, একজন মানুষকে বোঝাইতে
আচ্ছা, যে জিনিসটা বলছেন, হ্যাঁ, আপনার হলো সারাদিনে কি পরিমাণ রোগী আসে, ব্যতিক্রমী কি কি রোগী আসে, একটু বিস্তারিত আপনার কি ধরনের সেবা দেন, কতগুলা প্রতিবন্ধকতা আছে একটু যদি বলতেন।
আপনাকে ধন্যবাদ। আসলে আমি যখন প্রথমে এখানে আসি আজ থেকে প্রায় 1 বছর আগে, তখন রোগীর সংখ্যা খুব কম ছিল, দৈনিক 15 থেকে 20টার উপরে রোগী আসতো না। এখন ভেটেরিনারি সার্জন আর আমি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা দুইজনে মিলে প্রত্যেকেই প্রায় 60 থেকে 70টা করে রোগী দেখি এবং সকাল 9টা থেকে 2:30 3টা পর্যন্ত ওঠার কোনো সুযোগ পাওয়া যায় না, একটার পর একটা লোকজন আসতেই থাকে।
এখন তো শীতের সিজন আসতেছে, এখন কোন কোন রোগের মানে প্রাদুর্ভাব একটু বেশি হতে পারে বা সাবধানতা,
বর্তমান সময়ে চর্মরোগের সংখ্যাটা বেশি। এটা আসলে তারা তেমন বেশি সাবধানতা অবলম্বন করেও কিছু করতে পারবে না। এটা আমাদের সাথে যোগাযোগ করলে রুটিন কিছু মেডিসিন আছে, আমরা সেগুলো দিয়ে থাকি। আর ভ্যাকসিন, এই সময় খোরা রোগের প্রকোপ দেখা দেওয়ার সম্ভাবনা আছে।
এটা কি মানে সব ধরনের প্রাণীরই হয় এই রোগটা?
লাম্পি চর্মরোগ বর্তমান সময়ে এই যখন শীতে আসে সবগুলো প্রাণীরই চর্মরোগ দেখা দেয় কম বেশি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা বলেন, সমস্যা না থাকলে।
আর খোরা রোগের এখন একটা সুযোগ আছে, আমরা মানুষকে মোটিভেট করতেছি উঠান বৈঠকের মাধ্যমে, যারা এখানে আসতেছে তাদেরকেও বলতেছি, আমরা প্রেসক্রিপশনে লিখে দিচ্ছি খোরা রোগটা। আর শীত যেহেতু আসতেছে, কিন্তু শীত পরবর্তী সময়ে যখন আবার গরম আসবে তখন লাম্পির প্রকোপটা বাড়বে। ওই সময় লাম্পিকে যেন আমরা ফেস করতে পারি, এর জন্য এখন থেকে আমরা লাম্পির সে প্রিপারেশন নিচ্ছি, যেন আমরা আগামী বছরে এই লাম্পি স্কিন ডিজিজটা কন্ট্রোলের ভিতরে রাখতে পারি।
আচ্ছা, প্রাণী বিষয়ক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দু এক জায়গায় বাদলা রোগের প্রকোপ দেখা দিচ্ছে, আমাদের বাদলা ভ্যাকসিন আছে, কিছুক্ষণ আগেও আমরা একটা খামারে বাদলার ভ্যাকসিনের অ্যাডভাইস করলাম এবং সে নিয়ে গেল, আশা করি সেখানে ভ্যাকসিন প্রয়োগ হয়ে যাবে। এভাবে মোটামুটি চলতেছে আমাদের কার্যক্রম।
আচ্ছা, প্রতিবন্ধকতা কি কি আছে চিকিৎসার ক্ষেত্রে, আপনাদের কি হলে ভালো হয় আর কি?
প্রতিবন্ধকতা আসলে আমার কাছে যেটা বেস্ট মনে হয়, আমাদের অফিসটাকে জরুরি সার্ভিস হিসেবে ঘোষণা করে 24 আওয়ার এটা খোলা রাখা উচিত। আমাদের অফিসের নাম প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। মানুষ হাসপাতাল হিসেবে মনে করে যে এটা 24 ঘন্টা খোলা থাকবে, কিন্তু আমাদের সেই সুযোগ সুবিধা কিন্তু নেই এবং সরকার জরুরি বিভাগ হিসেবে এটা ঘোষণা করেনি। আমাদের অতি দ্রুত এটা যদি জরুরি বিভাগ হিসেবে ঘোষণা করা হয় এবং 24 ঘন্টা সেবা দেওয়া হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে হ্যাঁ, সেবার মানটা ভালো হবে এবং মানুষ বেশি সেবা পাবে।
জি, ধন্যবাদ।